আসলে আসলে কেউ কেউ ভুয়া খবর ছড়াচ্ছে একশো দেড়শো মারা গেছে। আরে ভাই, তখন একশো দেড়শো বাচ্চাই নেই। আর আমাদের তো আমাদের কাছে প্রত্যেকের কাছে আমার বিয়াল্লিশ জন স্টুডেন্টের আমি ফর্ম টিচার, আমার বিয়াল্লিশ জনের নাম আছে। আমি ঘটনার সাথে সাথে আমি প্রত্যেকের সাথে কোঅর্ডিনেট করতেছি তার বাচ্চা বাসায় পৌঁছে গেছে কিনা, তাই না? এখন ধরেন আপনার বাচ্চা যদি না পৌঁছে না পৌঁছায় কিংবা হারিয়ে গেছে, আপনি বলবেন না? আপনি এসে তো বলবেন স্যার আমার বাচ্চা হারায় গেছে, এটা আমি লুকাতে পারবো? লুকানো সম্ভব? পঞ্চাশ জন মারা গেছে, আমি লুকানো সম্ভব যে না আপনার বাচ্চা মারা যায়নি? Is it possible? Possible না। এটা ভুয়া কথা বলতেছে। আমার বিয়াল্লিশ জনের বাচ্চা, দুইজন আমার ইতে গেছে, হসপিটালে গেছে, আমি তাদের তথ্য নিয়েছি এবং তারা এই যে কিছুক্ষণ আগে টেলিফোন করেছে, তারা বাসায় ফিরেছে। এরকম যাদের মারা গেছে দু চারজন, দু ধরেন সর্বোচ্চ বিশ জন মনে করেন, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এই যে বাড়াবাড়ি করে যারা বলতেছে এটা তো ঠিক না। কারণ তারা জানেই না, তারা বলতেছে যে তখন স্কুল চলতে, স্কুল তো শেষ, তখন স্কুল ছুটি হয়ে গেছে, তখন এইটটি পার্সেন্ট স্টুডেন্ট ডিসপাস হয়ে গেছে, চলে গেছে। এই বিশ পার্সেন্ট স্টুডেন্ট আশেপাশে খেলাধুলা কথাবার্তা যাবে, হ্যাঁ কেউ ক্যান্টিনে খাইতেছে, বাচ্চাকে ক্যান্টিনে নিয়ে গেছে, ব্যাগটা রয়েছে, ব্যাগটা রেখে আবার ব্যাগটা নিতে আসছে, ঠিক এরকম। অ্যাকচুয়ালি প্রতিদিনই তো আমাদের একটার দিকে ছুটি হয়ে যায়, একটার দিকে ঘন্টা বাড়লেই, হ্যাঁ একটা পাঁচেই, একটা বাজতে পাঁচ মিনিট বাকি থাকলেই আমরা প্রিপারেশান নিয়ে নিই। হ্যাঁ যেমন হোস্টেলের এই ট্রান্সপোর্টের বাচ্চাগুলো বের হয়ে যায়, পাঁচ মিনিট আগেই বের হয়ে যায়। আর যারা ট্রান্সপোর্ট না তাদের একটাই ছুটি হয়। তো একটাই ছুটি হলে আমাদের কিন্তু স্টুডেন্টরা অলরেডি লাইনে ধরে ফেলে একটার মধ্যেই। হ্যাঁ একটা বাজতে পাঁচ মিনিট দুই মিনিট বাকি আছে, কোন রুমে তিন মিনিট বাকি আছে, লাইন কিন্তু ধরে ফেলছে। ঘন্টা বাজার শেষে সঙ্গে সঙ্গে স্টুডেন্টরা ডিসপাস হয়ে যায়। তো একটা দশ মানে পাঁচ সাতের মধ্যেই কিন্তু স্টুডেন্ট আমার এইটি পার্সেন্ট বের হয়ে যায়। এইবার দশ বাজলে দেখা যাচ্ছে স্টুডেন্ট চলে গেছে, কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট স্টুডেন্ট গার্ডিয়ানরা একটু লেটে আসলো কিংবা এক্সামে আটকায় গেছে কোথাও, সেই স্টুডেন্টগুলো আমরা আবার মাইক দিয়ে যখন পাইনি তাদেরকে, তখন এই স্টুডেন্টগুলো আবার আমাদের কোঅর্ডিনেটর মিস তাদেরকে ডেকে নিয়ে এই দরজাতে ওখানেই ওখানেই পাশের যে রুমটা, যেহেতু গার্ডিয়ান এসে খুঁজে পাবে, এই জন্য ওই দরজা রুমটাতে নিয়ে তাদেরকে বসিয়ে মিস ওইখানে দাঁড়িয়ে আছে যে তোমাদের গার্ডিয়ান আসলে তোমরা আবার চলে যাবা। ঠিক তখন আমিও স্টিল আমার ওয়াইফ এবং আমিও সেখানে দাঁড়াইছিলাম। ঠিক দশটা এই একটা দশে, একটা দশ এগারোয় আমি এবার আমার ওয়াইফকে বললাম আচ্ছা ঠিক আছে, আমার হাতে উনি খাবার দিলেন। এবার ওইখান থেকে নিয়ে আমি এই জায়গায় পৌঁছাইছি, এই যে দেখেন কতটুকু পথ, ওইখান থেকে এই জায়গায় পৌঁছাইছি আর শব্দ। এবার ওই দশ মিটারের মধ্যে যারা, এখানে কিছু গার্ডিয়ান ছিল, ওই মুহূর্তে কিছু গার্ডিয়ান আইসে বাচ্চা নিতে, ওই দোলনাতে কিছু বাচ্চা খেলতেছিল, ওইখানে ধরেছিল ওই জানলা গ্রিলটা ধরেছিল দু একজন বাচ্চা। আর আমাদের কোঅর্ডিনেটর মিস, উনিও আমাদের কোঅর্ডিনেটর মিসও ওইখানে দাঁড়িয়ে আছে, কোঅর্ডিনেটর মিস তাদেরকে ডিসপাস করছে। আর ওইগুলা যেহেতু দিয়ে যায়, দুজন কোঅর্ডিনেটর ওই গেটেই দাঁড়িয়ে তারা, এবং সবসময় তারা দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, এই যে এখানে চলে আসছে, আমি টিচার্স রুমে আসতেছি, তো যখনই শব্দ পাইছি তখন পিছনে তাকিয়ে দেখি অন্ধকার, আগুন ই হয়ে গেছে। তখন আমরা চেষ্টা করি যে এইদিকে বের হব। হ্যাঁ, তখন আমি দেখলাম যে আমার স্টুডেন্ট আবার আগুনের ওই পাশে, যেহেতু সিঁড়ির মধ্যে, আমি তো ওই পারে যেতে পারছি না। পরে আমি কিন্তু দৌড় থেকে সিঁড়িতে এসে দেখি আটকানো সিঁড়িতে, তো এই এটা প্লেনের পাখাটায় এক সাইড একটু আটকে, আমি ডান হাত দিয়ে যখন এটা ধাক্কা দিছি, দিয়ে আমার পুড়ে যায়। পরে আমি লাফ দিই, লাফ দিয়ে লাফ দিয়ে আমি এই জায়গায় আসছি যখন, তখন ওইটা আবার ব্রাস্ট করে। এবার আমি এখান থেকে দৌড় দিয়ে গিয়ে আমার ওই পিছনে গিয়ে ওই যে গ্রিলটা, হ্যাঁ ওই যে আপনার গ্রিলটা, ওই গ্রিলটা স্টুডেন্ট সহ খুলে আমরা আমার আমার ওই দিকে আগুনের ওই পাশে ধরেন চারটা আছে, ওই চারটা স্টুডেন্টকে বের করি। কিছু স্টুডেন্ট ছিল যেমন ছাদের উপরে, মানে দোতলায় যারা ছিল, ওখানে কিন্তু কোনো আগুন না, এই পাশে আগুন না, উপরের কোথাও কিন্তু আগুন নাই, কিন্তু সব জায়গায় উপরেও কিন্তু ওই ধোঁয়াতে কিছু স্টুডেন্ট আহত হয়েছে, দগ্ধ হয়েছে এইখানে কিছু। আর ওই যে বললাম যে ওই দোতলার সোজা যে রুম দুটা, এই রুম দুটা, হ্যাঁ এখানে প্রচণ্ড যখন আগুন জ্বলতেছে, আমি বুঝলাম না আমার যে রুমের স্টুডেন্টগুলো, আমার যে রুমগুলো, ওখানে কিন্তু আগুন ঢুকেনি, কিন্তু তাদের জামা কাপড়ে ই হয়ে গেছে, ওই দূরের এই তাপেই পুড়ে গেছে। শিক্ষক অলরেডি আমাদের দুইজন মারা গেছে, কোঅর্ডিনেটর আমাদের, আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার একজন, কোঅর্ডিনেটর একজন, কোঅর্ডিনেটর মিস মাহরিন চৌধুরী আর হচ্ছে মাসুকা মিস, এই দুজন মারা গেছে এই জায়গাতে। হ্যাঁ, শুধু এবং এটার এই যে সিঁড়িটা দেখছেন না, এই উপরে একটা ছেলে, যেমন যে ছেলেটা মারা গেছে আমাদের ইংলিশ মিডিয়ামের, ওই ছেলেটাও ওই ওই সিঁড়ির ওইখানে যে পানির ওইখানে পানি এই খাচ্ছিল, আর ওইটা কিন্তু ঠিক এভাবে পড়ছে আপনার। হ্যাঁ, এই যে দেওয়াল, এই দেওয়ালের কোন জায়গায় কিন্তু বিন্দুমাত্র ক্ষতি হয়নি। প্লেনটা এসে, প্লেনটা এই যে এখান দিয়ে এসে এভাবে এভাবে ধাক্কা লেগে এইভাবে পড়ছে, বুঝতে পারছেন? এইভাবে পড়েনি কিন্তু, ভিতরে ঢোকেনি, বিল্ডিংয়ের ভিতরে ঢোকেনি, এইভাবে গিয়ে ছেঁচড়ায় গিয়ে এখানে ধাক্কা লেগে এইভাবে পড়ছে। আর এইটা সম্পূর্ণ নিচেও ঢোকেনি, আমি যখন ধাক্কা দিই দরজা বের করে আসি, তারপরে এটা সম্পূর্ণ ভিতরে ঢুকছে, মাটির নিচে ওই যে বালি টালি গর্ত হয়ে গেছে না, এটা পরে ঢুকছে, পরে ব্রাস্ট করে ঢুকছে।